সো গাইস, আশা করি সবাই ভালো আছো। এখন আমরা আর কি দিনহাটায় যাবো, তো সাইকেল নিয়ে দিনহাটায় যাবো। দিনহাটায় আর কি পুজো প্যান্ডেল দেখাবো, সেরা সেরা কয়েকটা পুজো প্যান্ডেল। ওখানে আর কি দিনহাটা গিয়ে আর কি মানে একটা বন্ধুকে নিয়ে তারপরে স্কুটে করে হয়তো প্যান্ডেল দেখাবো, না সাইকেল করে আর কি তোমাদের প্যান্ডেল দেখাবো দিনহাটায় সেরা সেরা কয়েকটি প্যান্ডেল। তো চলো আর কি যাই দিনহাটায়। তো এখন আছি কালীগঞ্জ বাজারে, তো এখন চিলকি দিয়ে যাবো আর কি। আজকে এসে হ্যাপি আর কি রক্ষাবন্ধন, তো অবশ্যই সবাইকে আর কি শুভেচ্ছা ও অভিনন্দন রাখি পূর্ণিমার আর কি। ইন্দ্রনীল আর কি দাদা বলছিল যে ওটা হচ্ছে তিরুপতি বালাজি মন্দির, আমি বলছি ওটা রামেশ্বর মন্দির। আসলে হ্যাঁ ওটা তিরুপতি বালাজি মন্দির, মানে দেখতে প্রায় একই রকম, একই রকম না হলেও আর কি মোটামুটি একই রকম, তো অনেক পার্থক্য আছে, এটা আমি মানি। তো এটার জন্য খুবই দুঃখিত আর সরি, আর আমি ভুল ইমপ্রেশন দিতে আর কি চাই না, কিন্তু ভুলে গেছি, এখন কী করবো, তো সরি সরি সরি। আর আজকে আর কি যাবো দিনহাটায় আর কি, দিনহাটায় আমরা বক্সিহাট দিয়ে যাবো, বক্সিহাট মাতালহাট দিয়ে আর কি যাবো, মাতালহাট দিয়ে একদম দিনহাটায়। তো দিনহাটায় গিয়ে আর কি একটা বন্ধুর সঙ্গে আর কি ঘুরবো, হয়তো স্কুটি করে হয়তো ঘুরবো, নাহলে হয়তো সাইকেল নিয়ে আর কি দেখাবো তোমাদের। মানে দিনহাটা সবগুলো যে প্যান্ডেল আছে দিনহাটায় আর কি সব প্যান্ডেল আজকে তোমাদেরকে দেখানো হবে, ওই জন্য আর আগে বের হয়েছি। এখন প্রায় 11টা আর কি 20 হয়েছে। তো আমরা যেতে যেতে আর কি কতক্ষণ সময় লাগে সব ওখানে গিয়ে আর কি বলবো। তো এখন আর কি চলো আর কি বক্সিহাট, বক্সিহাট দিয়ে তারপরে আর কি মাতালহাট দিয়ে আর কি তারপরে আমরা দিনহাটা আর কি উদ্দেশ্যে রওনা দেবো। তো এখন চলো আর কি বন্ধুটাকে আমি কল করি নাই, মানে দিনহাটা গিয়ে আর কি কল করবো, মানে ও এখন আসতে দেয় না, মানে সাইকেলে করে আসতে দেয় না, কিন্তু আমি তো সাইকেলে করে যাবো আর কি। তো গাড়িতে করে হলে অনেক ঘোরা লাগে, তো আমরা এইদিকে যাচ্ছি সাইকেল করে। আর তোমাদেরকে মানে অনেক কষ্ট করতেছি এই ভিডিও করার জন্য আর কি, সাইকেল নিয়ে যাইতেছি। আর যদি ও যদি নাও যায় বা কোনো কাজের সঙ্গে সূত্রে যে ব্যস্ত থাকে, তখন আমি সাইকেলে করে আর কি গোটা আর কি দিনহাটা শহরটাকে ঘুরে ঘুরে আর কি প্যান্ডেল দেখাতে পারবো, কারণ কোনো পুলিশের ভয় নাই, কিছু ভয় নাই। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন আর কি চলো আর কি বক্সিহাট দিয়ে মাতালহাট দিয়ে দিনহাটায়। তো আর তোমরা সাবস্ক্রাইব করো, এখন মানে 650টা সাবস্ক্রাইব হয়েছে, তাও একটা সাবস্ক্রাইব কমে গেছে। তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো। আর আমি কিন্তু এত আগে প্রায় এক মাস আগে আর কি আমি ভিডিও করা শুরু করে দিয়েছি দুর্গাপূজার আর কি আপডেট দেওয়া। তো মানে সাবস্ক্রাইব জন্য, দুইটা সাবস্ক্রাইবের জন্য আর কি এত দিন থেকে আর কি ভিডিও করতেছি। আর তাড়াতাড়ি 1K আর কি সাবস্ক্রাইব করে দাও, মানে এই 1K subscribe করার জন্য আর কি প্রায় এক মাস আগে আর কি ভিডিও করা, মানে 1-1.5 মাস আর কি আগে আর কি ভিডিও করা শুরু করছি, তখন কিছুই হয় নাই, তখন শুরু করছি। তো তোমরা অবশ্যই সাপোর্ট করবে, আমি জানি ভালো করে আর কি জানি। তো এখন আর কি চলো আর কি যাই বক্সিহাট দিয়ে মাতালহাট দিয়ে দিনহাটা। এখন আছে আর কি বক্সিহাট মোড়ে, এখন আমরা সিধে আর কি যাবো গোসানিমারি, এই দিক দিয়ে এসে দিনহাটা। আর তোমাদেরকে তো মানে এর আগের আর কি ভিডিওতে মানে বলে দিচ্ছি আর কি শর্টকাট আর কি ঘাটা, মানে ওই দিক দিয়ে আর কি যাবে আর কি দিনহাটায়, মানে চিলঘাট দিয়ে আর কি দিনহাটায় কোন দিক দিয়ে আর কি যাবে, আগে তো শর্টকাট আর কি ঘাটা বলে দিচ্ছি। তো এই সেই শর্টকাট ঘাটা দিয়ে আমি যাইতেছি। তো এরপরে ফির আবার একটা পাকা রাস্তা পাবো। তো আর কি আর বেশি না দেখাই, কারণ বেশি অনেক বড় একটা লেন্দি ভিডিও হয়ে যাবে, এই জন্যে মানে অত আর কি দেখাবো না, কিছু কিছু আর কি হয়তো দেখালাম, আর বেশি একটা দেখাবো না, হয়তো এখান থেকে গিয়ে আর কি মাতালহাট গিয়ে আর কি দেখাবো। আর যেহেতু এটা পুজো প্যান্ডেলের আর কি ভিডিও, সে এখানে বকর বকর না করাইটা আর কি বেটার, তো ওই জন্যে সোজাসুজি একদম মাতালহাট দিয়ে দিনহাটা। এখন বাজে আর কি 12টা পাক্কায়, এখন আছি আর কি মাতালহাটে। তো চলো এখন দিনহাটায় যাই।
দেখো মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক, দিন গুনছি যে তার।
সে মানে দিনহাটা একটা মদনমোহন বাড়ি আর কি, তার একটা প্যান্ডেলের থিম, আমি ঠিক থিমটা বলতে পারি না, এটা থিম আর কি। তোমরা তো দেখলে টেক্সচারটা কতটা আর কি মানে ইয়েতে করছে আর কি, অনেক টাকার মানে বাজেট এই যে এই মদনমোহন বাড়ির আর কি এই প্যান্ডেল দিনহাটা আর মদনমোহন বাড়ির আর যে এইটা হচ্ছে থিম। মনে হয় যে উপরেরটা হচ্ছে শিব বাবা আর কি, তার নিচে এসে যে জল ওখানে আর কি পড়বে। তো ওখানে মানে পাম্প সেট করা আছে, আমি ওখানে দেখলাম আর কি। তো এটা মনে হয় তার মাথার উপরে আর কি হয়তো জল পড়বে।
থানাপাড়ায় সর্বজনীন দুর্গোৎসব কমিটির বিশেষ আকর্ষণ হয়েছে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন। এখনও আর কি শুরু করে নেই এই প্যান্ডেলের আর কি কাজ। শহীদ কর্নারের বিশেষ আকর্ষণে হইতেছে সোনার বাংলায় দেবীর আগমন। তোমরা অবশ্যই এখানে আসবেন। এটা হচ্ছে মেদিনীপুর থেকে এই প্যান্ডেল তৈরি করতে আসছে। আর হচ্ছে চন্দননগরের লাইট থাকবে।
দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক, দিন গুনছি যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক
আর কি বিশেষ আকর্ষণ হয়েছে মেদিনীপুরে এই যে মানে প্যান্ডেল আর কি, মেদিনীপুরে আর কি এরকম করে তৈরি করবে আর কি। তো সেটাই আমরা দেখবো। তো আস্তে আস্তে এই যে হইতেছে, মানে এখনও আর কি টেক্সচারটা তৈরি করতেছে, অনেক আর কি কাঠ আর কি প্লাইবোর্ড দিয়ে আর কি টেক্সচারটা তৈরি করতেছে। তো এটা যখন হবে তো মানে মাথা দিনহাটা আর কি আর কয়েকদিন পরে মানে আসবো আর কি। তো এখনও আর কি মানে অনেক জায়গায় প্যান্ডেল শুরুই হয় নাই, তো আমি তাতে আসছি, মানে দুইটা সাবস্ক্রাইবের জন্য আসছি। তো অবশ্যই তোমরা সাপোর্ট করো। আর দেখি এরপরে আর কি, তারপরে আর কি বন্ধুটার সঙ্গে আর কি যাই, কারণ খালি দুইটা দেখালাম, ওটা তো থিমই। দেখো প্যান্ডেলটা পশ্চিমবঙ্গের মধ্যে আছে চন্দননগর সব থেকে আর কি মানে ফেমাস আছে লাইট আর কি, লাইট সজ্জা, তো আলোক সজ্জা দিয়ে আর কি ফেমাস এই চন্দননগর সজ্জায়, আলোক সজ্জায় হচ্ছে চন্দননগর, আর হচ্ছে প্যান্ডেল সজ্জায় আছে মেদিনীপুর। এই দেখো
রংপুর রোড আদিবাসী বিন্দু ক্লাবের এবারে বিশেষ আকর্ষণ হচ্ছে
হচ্ছে ঈশ্বরিক। দেখো আর থিমটা এখন আপাতত আর কি ট্যাক্সারটা তৈরি করছে, আস্তে আস্তে এই প্যান্ডেলটা হয়ে যাবে, কারণ আমি এক মাস দেড় মাস আগে আর কি আসছি। এই দেখো এই প্যান্ডেলের থিম হচ্ছে ঈশ্বরিক। তো ঈশ্বরিক থিমটা কীরকম হবে আমি সেটা বলতে পারি না, হয়তো আরও এর থেকে আরও হয়তো বড় হবে। আর আমি কয়েকদিন পরে আর কি আবার আসবো আর কি, যখন আর কি হয়ে যাবে আর কি। তো এখন আর কি চলো বন্ধুটা আর কি দাঁড়িয়ে আছে, তো স্কুটিতে করে এখন ঘুরতেছি। আমাদের বন্ধু ওইখানে আছে দাঁড়িয়ে, আর আমরা এখানে আসছি রংপুর রোড আর কি চন্দননগরে আর কি লাইট থাকবে।
দিনহাটা কিশোর সংঘের আর কি বিশেষ আকর্ষণ হচ্ছে ইচ্ছে ডানা। তোমরা অবশ্যই এখানে আসবেন। এটা হচ্ছে গোসানিমারি রোড।
ডাক, দিন গুনছি যে তারে, শিউলি মাখা গল্প আগমন।
এখানকার থিমে হচ্ছে ইচ্ছে টানা আর কি, এখানকার আর কি থিম দিনহাটা কিশোর সংঘ, কিশোর সংঘের আর কি এবারে থিম হচ্ছে ইচ্ছে ডানা। এবারে আদর্শ ক্লাবের আর কি বিশেষ আকর্ষণ হচ্ছে প্রেম মন্দির। দেখো কত সুন্দর আর কি এই প্রেম মন্দিরটা হবে। এখন আমরা চলো আর কি কতটুকু হলো প্রেম মন্দিরের কাজ সেটা আর কি দেখে আসি। আদর্শ ক্লাবের উপলক্ষে এই যে প্রেম মন্দির 75তম, এবার কত তম রে এবার?
পোস্টারে লেখা ছিল আর কি। তো এটা দেখো প্রেম মন্দির বিশাল, মানে এইদিকে আর মানে এটা আর কি সোজা হইতো, কিন্তু যেহেতু জায়গা শর্ট এইটা আর কি মানে পাইতেলি করা আছে। ওই দিকটা হচ্ছে সামন দিকটা, এই দিকটা যে ইসে আছে ওই দিকটা, কি বলে এটাকে, আদর্শ ক্লাবের আর কি বিশেষ আকর্ষণীয় এই প্রেম মন্দির। দেখো ভীষণ সুন্দর আর কি, এটা আর কি পাইতালি করা আছে এই মানে এই যে মন্দিরটা, মানে সিধা হইলে আর কি ওই যে সামনে ভিউটা দেখা যায় আর কি অনেক ফটোতে। আর এটা হচ্ছে তার ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা মানে মাঝখানে যে একটা ইসের সাইড হয় ওই সাইডটা আদর্শ ক্লাব।
দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। শিউলি মাখা গল্প আগমনের সুর কুমার।
বোর্ডিং পাড়া আর কি ক্লাবের বিশেষ আকর্ষণ, মানে এখানে আর কি তো শৈশব জিনিসগুলো আর কি তুলে ধরার চেষ্টা করে, যে আগের যে এগুলো যে এখানে হচ্ছে মাটির টানে স্বজন প্রাণে, নাকি কয় স্বজন প্রাণে। আমরা এখন ওই প্যান্ডেলটা দেখতে যাচ্ছি, তো চলো আর কি, এই যে এইটুকুই আমরা হাঁটতে পারি না, আমি স্কুটিতে করে যাচ্ছি। এবারে এই যে বোর্ডিং পাড়া আর কি ক্লাবের মাটির টানে আর কি স্বজন প্রাণে বা যে থিমটা আছে, থিমটা হচ্ছে বোর্ডিং পাড়া আর কি ক্লাবের থিম হয়েছে, মানে অল্প একটু ট্র্যাক্টর হয়েছে, তো এটা আরও আর কি অনেক হবে আর কি, আস্তে আস্তে কাজ চলছে আর কি, জোর কদমে কাজ চলছে এই আর কি, মানে ক্লাবের আর কি কাজ বা এই প্যান্ডেলের কাজ।
দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে।
এখানে হচ্ছে আর কি চরমলা মাঠে হচ্ছে এখানে একটা দুর্গাপূজা প্যান্ডেল। তো এখানে এখন থিমটা জানা নাই কি থিম এটা আর কি। তো এখানকার থিম হচ্ছে মাটির ঘরে মুক্তধারা আর কি ক্লাবের হচ্ছে মাটির ঘরে মা আর কি। আমি 12টা আর কি 28-এ আর কি পৌঁছেছি। তারপরে দিনহাটা থেকে দুইটা প্যান্ডেল দেখার পরে বন্ধুদের সঙ্গে আর কি তারপর ঘোরার পরে মানে আরও দিনহাটা অনেক কয়টা প্যান্ডেল আছে। ডিজনিল্যান্ড হইতেছে যে চরমলা, আমি সেখানে ওখানে যে বললাম যে আমি জানি না এটা থিম কি, তো ওখানে আর কি ডিজনিল্যান্ড হইতেছে। তো তোমরা অবশ্যই আসবে। আরও অনেক কয়েকটা প্যান্ডেল ছিল, আমি ওগুলোতে দেখাইতে পাইনি, আর প্যান্ডেল শুরুই হয়নি, মানে এত আগতে আর কি যাওয়া হয়েছে, মানে ওগুলো আর কি পোস্টার দিয়েছে কিন্তু এখনও শুরু করে নাই। তো যখন ওগুলো শুরু হবে মানে কয়েকদিন পরে আর কি 10-15 দিন পরে আর কি আবার যাবো, তখন দিনহাটা সবগুলো আর কি প্যান্ডেল তোমাদেরকে দেখাবো। তো আর মানে আমার বাড়ি আসতে আসতে প্রায় তখন ওখান থেকে তিনটা কত আর কি রওনা দেওয়ার পরে এখানে বাড়ি আসতে আমার 5টা বেজে গেছে। তারপরে আর অতটা ভালো লাগে না, পরে বাজার দোকান টোকান করার পরে তারপরে আর কি মানে থাকার পরে আজকে মানে 7টা 8টার সময় উঠছি। তো আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। আরও আমি আর কি কোচবিহারে আর কি অনেক কয়টা প্যান্ডেল দেখাবো, তোমরা অবশ্যই সাপোর্ট করো আমাকে আর সাবস্ক্রাইব করো গাইজ। আমার মাত্র মানে 600 মানে 49টা 650টা হয়েছে, তাও যদি আর আনসাবস্ক্রাইব কমে যায় একটা কেমন লাগে, খারাপ লাগে না, তো সাবস্ক্রাইবটা অবশ্যই করো। আর আজকের মধ্যে এইটুকুই, তো টাটা বাই বাই।